আচার বিচার মানে কি? শৌচাচার মানে কি? সকালে ব্রহ্ম মুহূর্তে উঠা, ব্রহ্ম মুহূর্তে উঠে তৎপশ্চাৎ স্নান করা। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সকালে উঠলেন, ঘুম থেকে উঠে তৎপশ্চাৎ শৌচ ইত্যাদি ক্রিয়া করবে, দন্তধাবন করবে। আগে শৌচ করলে, শৌচ করে দন্তধাবন করলে, দন্তধাবন মানে দাঁত মাজা। আপনি যদি দাঁত না মেজে স্নান করছেন, ভগবানের সেবা করছেন, তাহলে সেই সেবা ভগবান স্বীকার করেন না। খুব মন দিয়ে শুনবে, দাঁত না মেজে ভগবত সেবাও কখনো করতে নেই। তার জন্য দন্তধাবন ক্রিয়া। আর দন্তধাবন কি করে করতে হয় এটাও শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে। দাঁত এইভাবে মাজতে হয় তাতে যেন দাঁতের যে মাসলগুলো আছে, দাঁতের যে মাসলগুলো, সেগুলোর মধ্যে যেন কোনো ক্ষতি না হয়, সেগুলোতে যেন কোনো চোট না লাগে, এতটুকু পর্যন্ত লেখা আছে, জানেন? এতটুকু পর্যন্ত লেখা আছে শাস্ত্রের মধ্যে। প্রেম সে বলো। দাঁত মাজতে গিয়ে যদি দাঁতের মাসলের মধ্যে কোনো ক্ষতি হয়, অনেক সময় কি হয়, মানুষ এত জোরে জোরে ব্রাশ করে, মনে হয় বোধহয় দাঁত আজকেই একদম পুরো চমকিয়ে দেবে। কিন্তু দাঁতুন কি, আচ্ছা আগেকার দিনে তো ব্রাশ ছিল না, আগেকার দিনে দাঁতুন হতো। তা দাঁতুনও লেখা আছে শাস্ত্রের মধ্যে, এটাও লেখা রয়েছে কত আঙ্গুলের দাঁতুন হওয়া উচিত, কোন গাছের দাঁতুন হওয়া উচিত। নিম গাছের দাঁতুন, বাবলা গাছ হয় না, বাবলা, বাবুল বলে যে, বাবুল গাছের দাঁতুন। আরেকটা হয় অপামার্গ, হয়তো আপনারা অনেকে দেখেছেন হবে, হ্যাঁ, অপামার্গ গাছ বলে, ওই দেখবে ওটার মধ্যে ছোট ছোট হয়, একটু কাঁটা কাঁটা মতন বেরিয়ে থাকে, চিটচিটাও বলে ওইটাকে, গায়ের মধ্যে ফেলে দেয় একদম চিপকে যাবে, ওটাকে অপামার্গ বলে। কি বলা হয়? এইগুলোর দাঁতুন প্রশস্ত হয়েছে শাস্ত্রের মধ্যে, এগুলোকে উত্তম দাঁতুন বলা হয়েছে। এইগুলো দিয়ে দাঁতুন করা উচিত। কোন দাঁতুন কত আঙ্গুলের হওয়া উচিত, কোনটা আট আঙ্গুলের, কোনটা চার আঙ্গুলের, কোনটা বারো আঙ্গুলের, এগুলো পর্যন্ত নিয়ম আছে। আর কিভাবে করবে তাতে যেন শুধু দাঁত পরিষ্কার হয়, দাঁতের মাসলে যেন কোনো কষ্ট না হয়, আঘাত না লাগে, তাহলেও কিন্তু দোষ। প্রেম সে বলো। দেখো, আমাদের যে আর্য প্রণালী, আমাদের যে আর্য পদ্ধতি, আর্য সভ্যতা, ভারতীয় হিন্দু সভ্যতা, আমাদের এখানে প্রত্যেকটি জিনিসের একটা সিস্টেম আছে। We have the civilization, systematic civilization. আমাদের কাছে একটা সিভিলাইজেশন আছে, আমাদের কাছে একটা পরম্পরা আছে, কিভাবে খেতে হয়, কিভাবে স্নান করতে হয়, কিভাবে দাঁত মাজতে হয়, কিভাবে কাপড় পরতে হয়, কাপড় পরলেও কিভাবে কাঁচা দিয়ে পরতে হয়, কতটা কাঁচা দিতে হয়, এতটা পর্যন্ত শাস্ত্রে লেখা আছে।
কয়টা কাঁচা দিতে হয়? একটা কাঁচা না দুই কাঁচা না তিন কাঁচা? গৃহস্থকে ত্রিকচ্ছ ধারণ করতে হয়। গৃহস্থকে ধুতি পরলে কত কচ্ছ? জোরে বলো, ত্রিকচ্ছ, তিনটি কাঁচা ধারণ করতে হয়। আপনি ভাবছেন যে দ্বিকচ্ছ পরে আমি ঠাকুর সেবা করব। আজকাল দেখবে অনেক জায়গায় বৈষ্ণবরা কি করে, তিনটি কাঁচা দেয় না, দুটি দেয়, একটা পিছনে একটা সামনে। সামনে কাঁচা দিল, সামনে পুরো একদম ঝুলিয়ে দিচ্ছে, আহা হা, ঠাকুর সেবা চলছে। তা যে ত্রিকচ্ছ ধারণ না করে কোনো গৃহস্থ যদি ভগবত সেবা করে, সেটা তো দেবতাগণ রুষ্ট হয়ে যায়, ভগবান রুষ্ট হয়ে যায়। তার জন্য ত্রিকচ্ছ। ত্রিকচ্ছ কোথায় বলে? একটি হলো পিছনে, একটি হলো সামনে, আরেকটি হলো সাইডে। এটা হলো ত্রিকচ্ছ। ভগবত সেবায় যদি যেতে হয় তখন তোমাকে কাঁচা লাগিয়ে ত্রিকচ্ছ ধারণ করেই সেবা করতে হবে। প্রত্যেকটি জিনিসের নিয়ম রয়েছে। প্রেম সে বলো। তার জন্য যখনই আপনি ঠাকুর সেবায় যাবেন, স্নান ইত্যাদি করবেন, এসব নিয়মগুলো অবশ্যই পালন করা উচিত। তা এইগুলোই এইখানে সাধু বলেছেন, সত্যম শৌচম। কোনো জিনিস খেয়ে এঁঠো মুখে থাকবে না, কোনো বস্তু খেলে খাওয়ার পরে মুখ ধুবে, কুলকুচি করতে হয়। আমাকে সেদিন এক বাচ্চা প্রশ্ন করছে, বলে বাবা একটি কথা বলুন, এক দেহের মধ্যে কি দুই আত্মা কখনো প্রবেশ করে? অনেকে বলে না, বলে ভূত ঢুকেছে, দেবতা ঢুকেছে, বা এরকম কিছু হয়েছে, এরকম কি হয়? প্রশ্ন এমন করেছে। হ্যাঁ, আমিও একটুখানি বিচার করতে লাগলাম এরকম কি হতে পারে। তখন আমি বিচার করে শাস্ত্রগ্রন্থের মাধ্যমে দেখলাম এক দেহের মধ্যে দুই আত্মাও প্রবেশ করতে পারে। এমন অনেক উদাহরণ রয়েছে শাস্ত্রের মধ্যে। কিন্তু দেহের মধ্যে দ্বিতীয় আত্মা তখনই প্রবেশ করতে পারে বা কোনো দৈবীয় শক্তি তখনই প্রবেশ করতে পারে যদি আমাদের দ্বারা কোনো প্রকারের কোনো ত্রুটি হয়। আমাদের দ্বারা নিয়ম নিষ্ঠার মধ্যে, আচার আচরণের মধ্যে যদি কোনো ত্রুটি হয়, তখন গিয়ে আমাদের দেহের মধ্যে কোনো অন্য আত্মা প্রবেশ করতে পারে। খুব মন দিয়ে শুনবে, দেহের মধ্যে প্রবেশের স্থান কোথায়? আমাদের শরীরের মধ্যে নটি দ্বার রয়েছে। কয়টি দ্বার রয়েছে? জোরে বলো, নয়টি দ্বার। এই নয়টি দ্বার দ্বারা দেহের মধ্যে প্রেত আত্মা থেকে নিয়ে দেবতাগণ পর্যন্ত প্রবেশ করতে পারেন। তার জন্য আচার বিচার সংযুক্ত হয়ে চলা উচিত। এই বিষয়ে খুব সুন্দর প্রসঙ্গ আছে।
যখন দেবতাগণ দৈত্যদেরকে পরাস্ত করেছেন, তখন দৈত্যদের মা ভগবতী দিতি নিজের স্বামীর কাছে প্রার্থনা করছেন, হে নাথ, এমন কৃপা করুন আমার গর্ভ থেকে যেন মহাবলবান সন্তান জন্ম নেয়। কেন অদিতি আগে প্রার্থনা করেছে? তা অদিতির গর্ভের থেকে স্বয়ং ভগবান বামন রূপে অবতার হয়ে দৈত্যদের কাছ থেকে সব ছিনিয়ে নিলেন। তা অদিতির বোন হলো দিতি, এক তো বোন, তার উপরে আবার সতীন। তা দিতির মনেও ভাবনা হয়েছে যে আমার গর্ভ থেকেও যদি এমন কোনো সন্তান হয়, কোনো বলবান পুত্র হয়, তাহলে দেবতাদেরকে পরাস্ত করে দেবে। নিজের স্বামীর কাছে গিয়ে বললেন, স্বামী কশ্যপ বললেন সেটাও সম্ভব, তার জন্য তোমাকেও একটি বিশেষ ব্রত করতে হবে। বলে কোন ব্রত? আমি সেই ব্রত করব। বলে তার নাম হলো পুংসবনব্রত। তার নাম হলো, জোরে বলো, হ্যাঁ কি নাম বললাম? পুংসবনব্রত। দেখো, দেব মাতা অদিতি ব্রত করেছিল, তার নাম ছিল পয়ব্রত। কি নাম ছিল? পয়ব্রত। দত্ত মাতা দিতি ব্রত করছেন, তার নাম হলো পুংসবনব্রত। পুংসবনব্রতের বিধান বললেন, ভগবতী দিতি ব্রত করছেন। ব্রত করাতে পরম বলবান অংশ তার গর্ভে এসেছে, দৈব অংশ স্বয়ং তার গর্ভে এসেছে, মহাবলবান। ইন্দ্র তো চিন্তিত হয়ে গেছে, বলে এর গর্ভের থেকে যদি সন্তান হয়, এই সন্তান তো আমাদেরকে সব সময় মেরে মেরে তাড়াবে। ইন্দ্র কি করলেন, তার সন্তানকে নষ্ট করার জন্য তখন এক ব্রহ্মচারীর রূপ ধারণ করে মা দিতির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছেন। মা, আমি কশ্যপ মুনির শিষ্য, আমি কিছু সেবা করতে এসেছি। দিতি দেখলেন শিষ্য, ঠিক আছে, শিষ্যরা তো সেবা করতেই থাকে, আচ্ছা ঠিক আছে, আমাকে কিছু সেবা দেন। ঠিক আছে, তুমি এখানে আশ্রমের মধ্যে ঝাড়ু টাড়ু লাগাতে থাকবে। ঝাড়ু লাগাচ্ছে, ঝাড়ু লাগাতে লাগাতে মোছাও লাগাচ্ছে, মোছা লাগাতে লাগাতে গরু আছে, গরুরও সেবা করছে। একদিন মা দিতি খাবার খাচ্ছে, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে থালটা নিয়ে নিয়েছে, বলে মা মা আ থাক থাক, আমি আমি ধুয়ে দেবো। থাল নিয়ে ধুয়ে দিচ্ছে। মা বসে আছে, হাত ধুতে যাবে, আপনি বসুন আমি হাত ধুইয়ে দিচ্ছি, হাতও ধুইয়ে দিচ্ছে। সেবা করতে করতে এতটা বিশ্বাস জিতে নিলেন, মনে হলো বোধহয় এটা কোনো আমার পূর্বজন্মেরই পুত্র ছিল। এতদিন পর্যন্ত মা দিতি নিজে নিজের কাজ করছেন, নিজের বাসন নিজে ধুচ্ছেন, নিজে উঠে হাত ধোয়, মুখ ধোয়, পা ধোয়, কুলকুচি করে, কান শুদ্ধ করে, নাক শুদ্ধ করে, চোখ শুদ্ধ করে, তারপরে গিয়ে ঘুমায়। একদিন কি হয়েছে, ভগবতী দিতি রাত্রিবেলায় শয়নের পূর্বে দুগ্ধ পান করেছেন। তো দুগ্ধ পান করে এবার যাবে তাড়াতাড়ি করে হাত মুখ ধুবে, পা ধুবে। সঙ্গে সঙ্গে ইন্দ্র সেখানে ব্রহ্মচারী রূপ ধারণ করে, মা আপনি বসুন, আমি আপনার হাত ধুইয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে দুগ্ধ পাত্র নিয়ে গিয়ে হাতটা ধুইয়েছে, ওখানে বসে আছে, গল্প শুরু করে দিয়েছে। কথা বলতে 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 কোন সময় যে দিতির ঘুম পেয়ে গেছে। ওই যে ঘুম পেয়েছে, মুখটা এঁঠো মুখ ছিল, এঁঠো মুখ ছিল, মুখ ধুয়ে ঘুমায়নি, মুখ কুলকুচি করেনি, চোখ শুদ্ধি, নাক শুদ্ধি, কান শুদ্ধি করেনি, ঘুমিয়ে গেলেন। তার জন্য ঘুমাবার আগে মুখ ধুতে হয়। খুব মন দিয়ে শুনবে, ঘুমাবার আগে মুখ ধুতে হয়, এটাও নিয়ম লেখা রয়েছে। হাত ধুয়ে, মুখ ধুয়ে, পা ধুয়ে, মুখ কুলকুচি করে তারপরে ধুতে হয়। যারা দুঃস্বপ্ন দেখে, খুব মন দিয়ে শুনবেন, এটা কিন্তু একটা অনেক বড় আপনাদেরকে কথা বলে দিচ্ছি। অনেকে স্বপ্নের মধ্যে অনেক দুঃস্বপ্ন দেখে, দেখে না? স্বপ্নের মধ্যে অনেক রকমের খারাপ খারাপ জিনিস দেখে, দুঃস্বপ্ন দেখে। তো দুঃস্বপ্ন থেকে মুক্তির কি উপায়, দুঃস্বপ্ন থেকে কি করে বাঁচবে, তাতে যেন দুঃস্বপ্ন না হয়, তার জন্য শাস্ত্রে বর্ণন রয়েছে, শয়নের আগে হাত পা মুখ ধুয়ে, পুরো মুখ ধোয়া বলতে কান পর্যন্ত, কান পর্যন্ত ধুয়ে মুখ কুলকুচি করে তৎপশ্চাৎ এবার বিছানার মধ্যে যখন ঘুমাবে, ঘুমাবার আগে বসে সেখানে ভগবান নরসিংহদেবকে স্মরণ করতে হয়। কাকে স্মরণ করতে হয়? নরসিংহদেবকে, নৃসিংহ ভগবান বা নারায়ণকে স্মরণ করে তৎপশ্চাৎ গিয়ে শয়ন করতে হয়, ঘুমানো উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু। নারায়ণকে স্মরণ করে বা নৃসিংহদেবকে শয়ন করবে, এইসব আচার বিচার মেনে, তাহলে কোনো দিন দুঃস্বপ্ন আসবে না। প্রেম সে বলো। তা মা দিতি কি করেছেন? মা দিতি ওই এঁঠো মুখে ঘুমিয়ে গেছে। দেবরাজ ইন্দ্র সঙ্গে সঙ্গে সময় পেয়ে গেলেন, সুযোগ পেয়ে গেলেন তার দেহে প্রবেশ করার। যখনই মা ঘুমিয়েছে, সূক্ষ্ম রূপ ধারণ করে, ওই যে সেখানে অপবিত্রতা হয়েছে, তার জন্য দেবরাজ ইন্দ্র তার গর্ভে প্রবিষ্ট হলেন। গর্ভে প্রবিষ্ট হয়ে সেই গর্ভস্থ শিশুকে সাত টুকরো করে কাটলেন। কিন্তু ব্রতের প্রভাবে, মায়ের অনুষ্ঠানের প্রভাবে দিব্য অংশ তার গর্ভে এসেছে, সেই শিশুর মৃত্যু হলো না। ইন্দ্র তো একদম চমকে গেছে, সাত টুকরো করলো তাও মৃত্যু হয়নি। ইন্দ্র কি করেছে, সেই সাত টুকরো আবার এক একটি টুকরোকে সাত সাত টুকরো করে কেটেছে।
তা সাতটি টুকরোকে সাত সাত টুকরো করলে কত হলো? ঊনপঞ্চাশ। সেই ঊনপঞ্চাশটি টুকরো করার পরেও তাদের মৃত্যু হয়নি। তখন গিয়ে তারা দেবরাজ ইন্দ্রকে হাত জোড় করে বলছেন, প্রার্থনা করছেন, হে দেবেন্দ্র, আপনি কেন আমাদেরকে মারতে চান? দেবেন্দ্র বললেন, মারব না কি ছেড়ে দেবো? তোমরা জন্ম নিয়ে আমাদের শত্রু হবে, আমাদের সঙ্গে যুদ্ধ করবে, তোমাদেরকে কি ছাড়বো? তারা তখন হাত জোড় করে বলছেন, হে দেবরাজ, আমাদেরকে ছেড়ে দিন, আমরা কথা দিচ্ছি আমরা আপনার শত্রু হব না, আমরা আপনার মিত্র হয়ে থাকব, আমরা আপনার বন্ধু হয়ে থাকব। দেবরাজ ইন্দ্র বললেন, কথা দিচ্ছ তো? বলে কথা দিলাম। দেবরাজ ইন্দ্র গর্ভ থেকে বেরিয়েছে। সেই ঊনপঞ্চাশটি সন্তান যখন দিতির গর্ভ থেকে জন্ম নিয়েছে,
অধীরদা গলা ধরছে, ইধর দেখা করো, উধর মত দেখা করো, ক্যা দেখতে হো?
সেই ঊনপঞ্চাশটি সন্তান যখন জন্ম নিয়েছে তাদের নাম হলো মরুদগণ। কি নাম হলো? জোরে বলো, মরুদগণ। এই মরুদগণ কিন্তু পবনদেবের সহায়ক হয়েছেন, বায়ু দেবতা। তার জন্য যখন বায়ু প্রবাহিত হয় না, তখন এই মরুদগণ তাকে আরো সহযোগ করে। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তা এই ঊনপঞ্চাশ জন মরুদগণ হয়েছেন। তা যেইখানেই কোনো অপবিত্রতা হয়, সেই অপবিত্রতার স্থানের মধ্যে সেখানে কোনো না কোনো দৈবীয় শক্তি বা কোনো না কোনো প্রেত আত্মা ইত্যাদিও দেহের মধ্যে প্রবেশ করতে পারে। প্রেম সে বলো, হ্যাঁ, এটার মধ্যে কোনো সংশয় নেই। এখানে কিন্তু তার জন্যই শৌচ বলা হয়েছে, সত্যম শৌচম দয়াদানম, সত্য, শৌচ, দয়াদান ইত্যাদি এগুলো সব এইগুলো সব বিচার করে চলতে হয়।